Bellis perennis এই হোমিওপ্যাথিক ওষুধটা আর্নিকার সাথে সাদৃশ্যপূর্ণ একটি ঔষধ, অর্থাৎ ব্যথা বা ইনজারি এবং দুর্বলতার শ্রেষ্ঠ ঔষধগুলির মধ্যে একটি। It acts very much like arnica even to the production of the erysipelas. He has cured with its aid several cases of tumors originating in a blow. British homeo চিকিৎসা বিজ্ঞানী ডক্টর বার্নেটের মতে বেলিস পেরেনিস এর কার্যকারিতা অনেকটা আর্নিকার সাথে সাদৃশ্যপূর্ণ, এমনকি আর্নিকার মতো সে ইরাইসিপেলাস উৎপাদন করতে পারে, এক ধরনের মারাত্মক চর্মরোগ। বার্নেট বেলিস পেরেনিস দিয়া অনেক টিউমার নিরাময় করছেন, যেগুলি উৎপত্তি হয়েছিল, যার উৎপত্তি হয়েছিল ইয়া থেকে, মানে ব্লো বা আঘাতের থেকে, অর্থাৎ ঘুষি, লাঠির আঘাত বা এই ধরনের ট্রাউমা থেকে। Testis and fag are the principal nodes of the action.
তুমি খাবো না
অর্থাৎ রক্ত বা
বড় পিস আছে।
শরীরের ভাইটাল ফ্লুইডগুলির সঞ্চালনে বাধা বা ধীর গতি হওয়া এবং ফ্যাগ বা দুর্বলতা, ক্লান্তি, এই দুইটা হইল বেলিস পেরেনিসের ঔষধটির অ্যাকশনের প্রধান দুইটি থিম বা মূল ভাব। Traumatism of the pelvic organs, autotraumatism expresses the condition calling for this remedy. অর্থাৎ তলপেটের অঙ্গ প্রত্যঙ্গের আঘাতজনিত
আরে দেখ দেখ বাবা দেখো,
আঘাতজনিত সমস্যা সমস্যায় বেলিস পেরেনিস একটি প্রধান ঔষধ। যেমন প্রেগনেন্সি
দাঁড়া দাঁড়াও, ভাল লাগে না জানি, দাঁড়াও।
যেমন প্রেগনেন্সি যা হলো জরায়ুর জন্য একটি আঘাত, এবং আরেকটা আছে এক্সেসিভ সেক্সুয়াল ইন্টারকোর্স বা মাস্টারবেশন, অর্থাৎ গর্ভধারণ, তারপরে হস্তমৈথুন, এইসব সমস্যায়, এইসব কারণে যেসব এইসব এইসব কারণে যেসব সমস্যার সৃষ্টি হয় বা রোগ রোগের উৎপত্তি হয়, তো এগুলির চিকিৎসায় এগুলির চিকিৎসায় বেলিস পেরেনিস একটি শ্রেষ্ঠ ঔষধ।
তুমি তোমার চা নিয়ে আসো যাও। তোমাকে ঘুরে দিব, আসো। তোমার জন্য চা নিয়ে আসো।
Excellent remedy for sprain
বাবা এরা চালাবে না।
for sprains and bruise.
Complaints due to cold food or drink
আমি বাবার কাছে যাব।
when the body is
আমি বাবার কাছে যাব।
when the body is heated. And in affections due to cold wind. অর্থাৎ শরীর যখন গরম থাকে বা গরম ঘর্মাক্ত থাকে, এই সময় আহা কথা বলে না, এই সময় ঠান্ডা পানি বা আইসক্রিম খাওয়া, তো এই ধরনের ঘটনায় যেসব রোগের সৃষ্টি হয় যেসব রোগের সৃষ্টি হয় তাতে বেলিস পেরেনিস একটি উৎকৃষ্ট ঔষধ। অর্থাৎ গরম আবহাওয়ায় অথবা অর্থাৎ গরম আবহাওয়ায় গরম আবহাওয়ায় অথবা ঘামানো শরীরে ঠান্ডা পানি বা আইসক্রিম খাওয়া তো খেলে যেই ধরনের সমস্যা হয়
কথা বলে না, না হলে
সাধারণত এইসব ক্ষেত্রে সাধারণত ব্যথা, জয়েন্টের ব্যথা, পেট ব্যথা অথবা হার্টের সমস্যা হইতে পারে।
আমি পাইতে গেছি তো
তো এই ধরনের
একটু দিবি পাইনি
তো তো এইসব রোগগুলির মধ্যে বেলিস পিরেনিস একটি শ্রেষ্ঠ ঔষধ।
ভাই, একটু কামড়ের সামনে রাখি। আরে এনে কামড়ের সামনে। ওরা বুঝছে।
আমি বাবার কোলে বসবো। আমি
It is a it is a princely remedy for old laborers, especially gardeners. বার্নেটের মতে মানে পুরনো শ্রমিক যারা দীর্ঘদিন যাবৎ মাঠে অথবা বাগানে কাজ করে, তো এদের জন্য বেলিস পেরেনিস একটি শ্রেষ্ঠ ঔষধ। কেননা কেননা তাদের মধ্যে কেননা তাদের মধ্যে যে শরীর ব্যথা এবং দুর্বলতা থাকে, এই দুইটাই থাকে তাদের প্রধান রোগ। আর এই দুইটা রোগের জন্য বেলিস পেরেনিস একটি শ্রেষ্ঠ ঔষধ। In diseases peculiar to women, Bellis perennis may prove to be of service in certain uterine affections characterized by squeezing pain in the uterus, pains down the anterior surface of the thighs, accompanied by dizziness. আহা, এখানে কথা বল না, যান আপু, আপু কাছে যান।
বসা দাও।
মহিলাদের জরায়ুর বিশেষ বিশেষ রোগে বেলিস পেরেনিস খুবই বেলিস পেরেনিস।